আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। শুরুতেই হ্যাপি নিউ ইয়ার, সকলকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। ঢাক ঢোল পিটিয়ে বিশাল বড় একটা অশ্বডিম্বর চিত্র আমরা গতকালকে দেখতে পারলাম শহীদ মিনারে। আমি যাদেরকে বলি ফাঁপা বেলুন, ফাঁপা বেলুন বলে এই কারণে যেভাবে ঢাক ঢোল পিটিয়ে সকল মিডিয়ায় টান টান উত্তেজনা, 31 ডিসেম্বর কি হতে যাচ্ছে, যে কথাগুলো বলছিলাম মিলিয়ে নিছেন তো, বিভিন্ন জায়গায় হামলা হতে পারে, সেটা কি দেখেছেন কিভাবে মিডিয়াতে দেখাচ্ছে? গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্রদের গাড়ি বহরে হামলা, বিশাল বড় হেডলাইন, একটু দেখে নেন। আসলে কি এই গাড়ি বহরের উপরে রাজনৈতিক কোনো দল আসলেই হামলা করেছে, নাকি শুধুই দায় দেওয়ার জন্যই এরকম বক্তব্য দেওয়া? আসুন, বৈষম্য বিরোধী ছাত্রদের বহন করা যে বাস, একতা বাসের ড্রাইভার, তিনি কি বলেছেন তার বক্তব্যটা একটু শুনে নেই।
কি ওই গাড়ি ইমার গাড়ি আমার ওভারটেক করছে, ওভারটেক করলে হালকা একটু চাপ খাইছি, তো ছাত্র কাছে রাপ চালাইলো, কারণ একটু ধরো একটু সাহায্য করি। যাক, ও যখন যাত্রী উঠাইতে গেছে তখন আমি আর কি দাঁড়াইছি, ছাত্ররা দাঁড়াইতে আমি দাঁড়াইছি, দাঁড়াইলে আমি ভাই মারা ধরা দরকার না, ওইটুক চাপ হয়ে থাকে, ঠিক আছে। তখন আর কি উনি ছাত্ররা যাই একটু থ্রেট দিয়েছে, দিয়া কইছে যে ড্রাইভার ভুল স্বীকার করছে, তখন কইছে ঠিক আছে ছাড়িয়ে দিচ্ছে, ড্রাইভারে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
জি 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 জি।
কিন্তু পরবর্তীতে এই সাইডে যখন আসছে তখন এই কাউন্টার তর্ক বিতর্ক করিয়া এক ছাত্র একটা চল দিচ্ছে প্রথম, এই চল দিলে এই জ্ঞান দিয়ে গেছে।
আপনি তো ছাত্রদের নিয়ে আসছিলেন, আপনার গাড়িটার নাম কি?
আমি তো ছাত্রদের নিয়ে একতা।
একতা জি। আপনি ওইটার কি চালক?
হ্যাঁ, ওটা চালক আমি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
শুনতে পাইলেন সে কি বলেছে? বাসটাকে চাপ দিছে, দেওয়াতে হালকা চাপ, রাস্তায় তো এরকম হতেই পারে। নামার সময় ড্রাইভার বলছে শায়েস্তা বা মাইরেন না ভাই, এরকম হয়েই থাকে। তারা কথা বলতে গেছে কাউন্টারে, ওইখানে যে তারা হেডম দেখে বেদবি করার পরে কাউন্টারের লোকজনের সাথে ঝামেলা পাকাইছে, তারপরে শ্রমিকদের সাথে এদের মারামারি, এটাকে বলছে আওয়ামী লীগ ছাত্রলীগ এদের উপর হামলা করেছে। এইরকম যে দোষারোপ করা হবে এটা আমি কিন্তু গতকালকেই বলছি, কারণ এটা তাদের প্ল্যানেই ছিল, যে কারণেই তারা এটা বলছে। আসুন, শুরুতেই কেন বললাম যে এত বড় একটা অশ্বডিম্ব প্রসব করেছে এই কথিত মেধাবী বাটপার প্রতারক বৈষম্য বিরোধী সমন্বয়করা। শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হান্নান মাসুদের একটা বক্তব্য দেখে নিই।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, কে কোথা থেকে কিভাবে আসবে কালকের মাঠেই দেখা যাবে। আমরা আশা করি এটা হচ্ছে 1.5 থেকে 2.5 লাখ মানুষ হতে পারে। যেভাবে আমরা সাড়া পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে, আমরা আশা করছি 1.5 থেকে 2.5 লাখ মানুষ কালকে শহীদ মিনারে জড়ো হবে।
দেখতে পাইলেন, প্রোগ্রামে 1.5 থেকে 2.5 লাখ লোক হবে। এটা কিন্তু আমার কথা না, হান্নান মাসুদ বলছে। এখন চলুন, 4টার সময়, 3টায় প্রোগ্রাম ছিল, 4টার সময় একটা ডন শট আপনাদেরকে দেখাই, চলুন। দেখতে পাইলেন? এই হইল এদের 2.5 লক্ষ মানুষ শহীদ মিনারে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা শহীদ মিনার জায়গাটা কতটুকু, যারা গেছেন তারা জানেন। পুরা শহীদ মিনারের যে অংশটা সেটাকে বাউন্ডারি করে আটকিয়ে দেওয়া হয়েছে, সাংবাদিকদের জন্য জায়গা রাখা হয়েছে। তারপর কতটুকু জায়গা থাকে, তারপরও সেই জায়গায় শুধু হকার আছে, বিপ্লবী নাই। এই জন্যই বলছি যে এই ভাটপার প্রতারকরা, কথিত সমন্বয়করা যেভাবে ঢাউক ডাল পিটাইল, সকল মিডিয়ায় টাইমলাইন আপনারা শুনতে পাইছেন। কারণ কি, তারা যে প্রেসক্রিপশন দেয় সেইটাই এখানে বলা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করে দেখবেন, তারা ঘোষণাপত্র পাঠ করতে চাইল। তারা যখন এত টাকা পয়সা দিয়েও মানুষজন তাদের বাটপারি বুঝে গেছে, এটা কিন্তু বাসটা সব জায়গায় দিছে, কিন্তু খোঁজ খবর নিয়ে দেখেছে গোয়েন্দা সংস্থায় থেকে যে লোকজন 10-15 হাজারের বেশি লোক জড়ো করা সম্ভব না, আপনি যত টাকায় খরচ করেন মানুষ আপনাদের বিশ্বাস করে না। তখন তড়িঘড়ি করে 9টার সময় ইউনূসের প্রেস উইং বলে যে আমরাই ঘোষণাপত্র দিব, রেডি হচ্ছে, সেটা একটু দেখে নেন।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা ও রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষাকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে।
দেখলেন? তারপরে রাত 3টার সময় যে তারা বললো যে না, আমরা এখন ঐক্যের জন্য এই আন্দোলন করব, বুঝতে পারলে? মানে বাটপার গইলে ধরা খাওয়ার পরে গিরগিটির মতো কিভাবে এরা রং বদলায়। সেই ঘোষণাপত্র পাঠের এখন ওইখানে লোক আছে, যদি হকার বাদ দেন, যদি সাংবাদিকদের বাদ দেন, সর্বসাকল্যে 5 থেকে 7 হাজার লোকের সমাগম আছে। এদের পিছনেও কোটি কোটি টাকা খরচ করছে, বাস দিছে, খাবার দিছে, গান বাজনা, কোনো কিছুতেই কোনো কিছু হয় নাই। যে কারণেই বলছি বিশাল বড় একটা অশ্বডিম্ব প্রসব করেছে এই ফাঁপা বেলুনগুলা, এই কথিত মেধাবী সমন্বয়কেরা, এই কথিত মেধাবীরা, এরা বাংলাদেশটাকে ধ্বংসের পায়তারা করছে। আর বাংলাদেশের মানুষ এইটা এখন বুঝে গিয়েছে, এদের পিছনে যে কেউ নাই, এরা যে শুধু মিডিয়া টাইল দেওয়াচ্ছে, এদের পিছনে যে মানুষের কোনো সম্পৃক্ততা নাই, জনগণের কোনো সম্পৃক্ততা নাই, তার সবচেয়ে বড় প্রমাণ গতকালকের প্রোগ্রাম শহীদ মিনারে কতজন লোক হয়েছে আপনারা সেটা দেখেছেন। এটাই হলাম এখন এই ফাঁপা বেলুনদের অবস্থা। গোপালগঞ্জে যে তারা যে কথা বলছে যে হামলা করা হয়েছে, আসলে তারা ড্রাইভারের সাথে কন্ট্রাক্টরের হামলা এখন এটাকে দলীয়ভাবে চালানোর চেষ্টা করছে। আর আন্দোলন হইলাম 3টে, তারা ওইখানে হামলা হইল 3টায়, তাহলে কখন এই শহীদ মিনারেরা আসবে আর কখন এরা আন্দোলন এই শহীদ মিনারের বিপ্লবীদের প্রোগ্রামে অংশগ্রহণ করবে? এটা যে সম্পূর্ণ ভুয়া নাটক, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার কষ্ট হয় যে কোঠারে সামনে রেখে আন্দোলন দেশটাকে একটা অস্থির দেশ করলো, সেই কোঠার কি খবর? কোথায় কোঠা? সেই 7% আছে, এই কোঠাকে বাদ দিয়েছে। হ্যাঁ, বড় বড় কথা বলে মুজিববাদ মুর্দাবাদ, এই হাসনাত বলছে, একটু দেখে নেন।
এই ৭২-এর সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা ৩১ ডিসেম্বর ২০২৪ বেলা ৩ ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব।
দেখলেন, সংবিধান কবর রচিত হবে। এই বাটপার, পারছোস কিছু করতে? হ্যাঁ, বড় বড় কথা বলো, কেউ আছে তোদের পিছনে? পিঠের চামড়া থাকবে না তোদের, বিয়াদবেরা। এরা রাষ্ট্রদ্রোহিতা করছে। এই সংবিধানের আলোকে এরা সরকার গঠন করছে। যদি সংবিধানে যদি বৈধ না থাকে, এই সরকার অবৈধ। এই সরকারে এত পর্যন্ত যে বাংলাদেশে যত ক্ষয়ক্ষতি করেছে, এই সকল কিছুর দায়ভার এই বাটপার প্রতারকদের নিতে হবে। কথায় কথায় বলে সংবিধান মানে না, বা সংবিধানের আলোকেই সবকিছু করে। আজকে তাদের কি লক্ষ্য ছিল? বিপ্লবী সরকার গঠন করবে, সংবিধান বাতিল করবে এবং রাষ্ট্রপতির অপসারণ চাবে। কি সেই জায়গায় এরা থাকতে পারলো না কেন? কারণ এদের পিছনে কেউ নাই। এটা হইলাম বাটপা। আরে ভাই, ২০ জানুয়ারি আসার আগেই কি মাথা নষ্ট হয়ে গেছে? ইউনূস তো বলে দিয়েছে যে ২০ জানুয়ারির পরে আমার আর কিছু করার থাকবে না। এখন তড়িঘড়ি করে কিসের থেকে কি করবে আবলা জাবলা করে ফেলছে। ২০ জানুয়ারির পরে কারো কোনো ছাড় দেওয়া হবে না। এভাবে আপনারা এই প্রতারকদের প্রত্যাখ্যান করুন। শুধু প্রত্যাখ্যান করলে হবে না, এদের এখন প্রশ্নের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। এই ৪ মাসে ৩৯,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই টাকাগুলো কিভাবে পাচার হলো এদেরকে বলতে হবে। শেয়ার মার্কেটে সর্বনিম্ন দরপতন হয়েছে। এই শেয়ার মার্কেট থেকে শত শত কোটি টাকা কারা লোপাট করে নিল, এই কোশ্চেন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর এত অবনতি কিভাবে হলো? গত ৪ মাসে শুধু পুলিশের তথ্য মতে ১৩৮৬টা হত্যা মামলা হয়েছে, মানে এটা হত্যা করা হয়েছে, যার ম্যাক্সিমাম হত্যা করা হয়েছে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের নেতাকর্মীদের। এবং ছিনতাই হয়েছে ২৬১৭টি। বুঝতে পারছেন আইন শৃঙ্খলার কি অবস্থা? অর্থনীতিতে ১০টা ব্যাংক দেউলিয়ার পথে, ২০,০০০ কোটি টাকা।
ব্যাংকগুলাকে প্রণোদনা দেওয়া সত্ত্বেও ব্যাংকে টাকা দিতে পারছে না। কেন? কারণ এই টাকাগুলো তারা পাচার করেছে। আজকে মুদ্রাস্ফীতি কোথায় গিয়ে দাঁড়াইছে, এই গ্রাফ দেখলেই বোঝা যায় বাংলাদেশের অর্থনীতিকে এরা কিভাবে ধ্বংস করেছে। শিক্ষা ব্যবস্থা, সকল শিক্ষা ব্যবস্থাগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিভাবে পরিকল্পিতভাবে আন্দোলন লাগিয়ে দিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রেখে এদেরকে দিয়ে তাদের বই খাতা থেকে দূরে রেখে তাদের মাথায় এই জঙ্গিবাদ কিভাবে ঢুকানো হচ্ছে, সেটা তো যশোরের একটা প্রোগ্রামে আপনারা দেখতে পারছেন, একটু দেখে নেন। এভাবেই কিশোর কিশোরীদের, আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মদের মাথায় পড়ালেখা থেকে দূরে রেখে মাথায় জঙ্গির আইডিয়াগুলো ঢোকানো হচ্ছে। শিক্ষা ব্যবস্থা বলতে কিছু নেই, অর্থনীতি ধ্বংস, আইন শৃঙ্খলা বাহিনী, শেয়ার মার্কেট, খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি। কেরানীগঞ্জে এই এক সমন্বয়ক ব্যাংক ডাকাতি করতে যে ধরা পড়ার পরে সেইটা হয়ে গেল খেলনা পিস্তল, লক্ষ্য করেছেন। এভাবেই এই বাটপার প্রতারকরা আমাদের দেশের ধ্বংস করছে। তাই এদেরকে প্রতিহত করুন। বাংলাদেশের মানচিত্রকে কিছু শকুন আঁকড়ে ধরেছে, এই শকুনগুলাকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।